ভাই, আপনি Borbad Movie দেখেছেন?
Borbad, ওই যে শাকিব খানের Borbad, মেগাস্টার শাকিব খানের ওই যে কি জানে ডায়লগ দেয়, সাইলেন্স, এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই যে গান আছে, প্রতি নিঃশ্বাসে নাম তোমার নেকায় আমার, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝতে হবে। এ ছবি কিন্তু কঠিন ছবি হয়েছে, এ ছবি কিন্তু একের ছবি দেখো।
হ্যাঁ, সেই ছবি।
হ্যাঁ, ছবি একের ছবি হয়েছে, ছবিও ভালো, এক্সপ্রেশন ভালো, মেগাস্টার শাকিব খানের এক্সপ্রেশন ভালো, খুব সুন্দর এক্সপ্রেশন দিয়েছে।
হুম,
কিন্তু আমার আমার কয়েক জায়গায় আপত্তি আছে।
কেমন আপত্তি?
আপত্তি আছে মনে করো ওই যে যে জিল্লু, হ্যাঁ, জিল্লুর সাথে করে ওই যে নায়িকার বিয়েতে তো মনে হয় আসলো শাকিব খান হেলিকপ্টারে, হ্যাঁ, তো ও তো ভাড়া করা নাকি নিজের হেলিকপ্টার কিটা জানে, এটা তো আমরা জানি না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না,
কিন্তু ও হেলিকপ্টারটা আর আধা ঘন্টা থাকলে কি সমস্যা ছিল?
আধা ঘন্টা থাকলে পারে বেঁচে যেত না এটা।
হ্যাঁ, নায়িকাটা বেঁচে যেত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো আধা ঘন্টা যদি থাকতো ওই হেলিকপ্টার, তাহলে কি এমন ক্ষতি হতো? কয় টাকাই বা ভাড়া একটা হেলিকপ্টারের? হ্যাঁ, পরিচালক এত কিছু করতে পেরেছে আর আধা ঘন্টা ওই হেলিকপ্টারটা ওই জায়গায় রাখতে পারেনি। শুধু একা জিল্লুর দোষ দিলে হবে না, জিল্লু তখন ছিল, হ্যাঁ ছিল না, তা ছিল জিল্লু, জিল্লু থাকাকালীন জিল্লুরে বলা হইলো যে জিল্লু হেলিকপ্টার খবর দে।
হ্যাঁ, জিল্লু তো ছিল।
হ্যাঁ, হেলিকপ্টার যদি আসতো সময় মতো যদি আসতো তাহলে নায়িকাটা বেঁচে যেত, যেত কি না?
হুম, বেঁচে যেত। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন ওই আমার আপত্তি এই জায়গায় যে পরিচালক এত টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে ছবি সিনেমা বানাইছে, সিনেমা সফল, সব কিছুই সফল, কিন্তু নায়িকা কেন মরে গেল? নায়িকা মরে যায় না?
মরে গিয়েছে।
মরে গেছে না?
শাকিব খান নিজে মারছে।
মরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি,
তুমি নিজে সাক্ষী না শাকিব খান নিজে মেরেছে? হ্যাঁ, তাহলে ওই নায়িকা যে মরে গেল, নায়িকাটা বাইসে থাকতো কত ভালো হইতো। এখন নায়িকা মরে গেছে, এখন সব কান্দে বেড়াচ্ছে।
কত ভালো। লাস্টে শাকিব খানও মরে গিয়েছে।
হ্যাঁ,
শাকিব খানও
পুরোপুরি মনে হয় দেখিনি।
লাস্টে মাথায় শুট করছিল।
ওরে বাবা, পুরোপুরি দেখিস নাকি? দেখিস অল্প একটু।